আজকের ভিডিওতে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম হাট বাইশ মৌজাতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো আমরা বর্তমানে আছি ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের লালপুর নৌকাঘাটে। এই যে নৌকাঘাট, আমরা একবার নদীর তীরে। সো আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম একটি হাট, মানে এটা ব্রাহ্মণবাড়িয়ার সকল মানুষ চিনে এবং বাংলাদেশের অনেক জায়গার অনেক মানুষ চিনে এই হাট, যেটার নাম হচ্ছে বাইশ মৌজা। হাটের যাবতীয় সকল কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভাই খাসি কত নিছে?
খাসি দুইটা এগারো হাজার।
দুইটা এগারো হাজার। খাসির দাম কত ভাই?
হ্যাঁ, কাছে বারো হাজার পাঁচশো।
খাসির দাম কত? বারো হাজার পাঁচশো। আপনার কোথা থেকে আসছেন?
রায়পুর।
কাকা গরু কি কিনছেন না কিনা বিক্রি করতে আসছেন?
বেচতা মানছি
ও বিক্রি করতে পারেন না এখনো?
না, দাম কম ক ইয়া ক পাঁচচল্লিশ, আমার দাম ধরো বাউন্ন হলে বেচুন।
কত কয়? আপনার দাম কত? বান্ন। মহিষ বাজার দাম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই? আপনার বাসা?
বাজিতপুর থানা।
বাজিতপুর থানা, বাজিতপুর থেকে আসছেন। আচ্ছা, এটা কি জাতের মহিষ?
এটা সার বস
আচ্ছা আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
তিন লাখ পঁচাশি।
তিন লাখ পঁচাশি। পুরা আমার কাছে, আমি ফার্স্টে ভাবছিলাম জল অস্থির মতো, পরে দেখি আসলে মহিষ। এরকম মহিষ আমি তেমন একটা দেখি নাই। পুরা বডি বিল, সাথে আরেকটা আছে না। এটা মহিষ বাজার কুরবানি ঈদের সময় প্রচন্ড পরিমাণ বড় হাট বসে এদিকে, এই আর কি। এই যে একজনকে দেখতেছি এক জাক ছাগল নিয়ে দাঁড়ায় আছে। ভাইয়া বাসা কোথায়?
বাসা ভাই বামুনবাড়িয়া, বামুনবাড়িয়া বিশু রোড।
ব্রাহ্মণবাড়িয়া কোথায়? ও বিশ্ব রোড থেকে আসছেন। কয়টা ছাগল আছে
হাঁচি পঞ্চাশটা।
আপনার? নিজের পালা না কিনা?
জি ভালো না, কিনা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ছাগল নিয়ে আসছে, এটা হচ্ছে ছাগলের হাট।
এবারে কি দোষ?
ভাই একটু এই কোথায়?
ব্রাউন সরাইল।
সরাইল, সরাইল থেকে আসছেন। আচ্ছা, এটা কি জাতের ছাগল?
এটা হলো আপনার লামের মধ্যে করস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ছাগল আপনার?
জি আমার।
আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই?
এটা ভাই করস ছাগল ভাই।
আচ্ছা, বিক্রি করে ফেলছেন?
না না না, বিক্রি করতে আনছি, সাতাটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন? আচ্ছা, কত দাম চাইতেছেন?
এটা দাম পাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
বিক্রি কত হলে করবেন?
বিক্রি পঞ্চাশ হলে বিক্রি করে দেবো।
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, খুবই সুঠাম দিয়ে একটা ছাগল।
বিগ সাইজ
এটা সাদেক একটু ছাগলের মতো লাগতেছে।
সাথে করে আমার থেকে
আপনার থেকে না? এই হচ্ছে গরুর বাজার। এটা বিক্রি হয়েছে কত ভাই?
ছেষট্টি।
ছেষট্টি।
জি।
ছেষট্টি। তো আমাদের বাইশ মৌজা ঘোরাফেরা শেষ, আমরা হাটটা ঘুরলাম, আমাদের কাছে অনেক ভালো লাগছে। আচ্ছা, আসলে গ্রামে আসলে এলাকা আশপাশ সবকিছু ঘুরে দেখা উচিত, না হলে অনেক কিছু মিসিং। এদিকে হচ্ছে ক্রেতারা বিক্রেতারা ক্রয় বিক্রয় করে হচ্ছে বাসার উদ্দেশ্যে যাচ্ছে অনেকে।